আমরা যা ভাবি তার থেকে প্রবাস অনেক কঠিন। আসসালামু আলাইকুম, আমি জাহিদ, সৌদি আরব জেদ্দা থেকে। কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো আজকে কথা বলবো প্রবাস নিয়ে। আসলে এই প্রবাসটা এতই কঠিন যে কাউকে বলে বোঝানো যাবে না। যে প্রবাসে আসছে শুধু সেই জানে প্রবাসটা কত কঠিন। আপনার শরীর যতটাই অসুস্থ হোক, কোম্পানির কাজ আপনাকে করতেই হবে। আপনি যতটাই ভাবেন যে প্রবাসটা একদমই সহজ, প্রবাসে গেলে মানে টাকা ওড়ে, সম্পূর্ণ আপনার ধারণা ভুল। প্রবাসটা এতটাই কঠিন যে মনের কষ্ট প্লাস ফ্যামিলির কষ্ট, নিজের কর্মের কষ্ট, সব মিলেই প্রবাস। আসলে এতটা সহজ না যে প্রবাসে কাজ করে টাকা উপার্জন করা। যে প্রবাসে আসছে শুধু সেই জানে এই প্রবাসটা কেমন। এক কথায় বলতে গেলে প্রবাস একটা জেলখানার মতো। যেরকম বাংলাদেশের জেলখানায় মানে মাসে একদিন অন্তত হয়তো কাউরে দেখা যায়, আর প্রবাসে হয়তো ফোনে কথা বলা যায়। ফ্যামিলির সুখ দুঃখ কখনোই ভাগ করে নেওয়া যায় না, বা ফ্যামিলির কোনো ভালো কিছু বা খারাপ কিছুর সময় পাশে থাকা যায় না। প্রবাসটা এতটাই কঠিন যে সারাদিন কাজ শেষে রাত্রে যখন বাসা আসে প্রবাসীরা, তখন তার ফ্যামিলির চিন্তায় ঠিকমতো ঘুম হয় না। আবার এই প্রবাসীদের অনেক কষ্ট আছে, যদিও তার ফ্যামিলি ভালো না হয়, এই প্রবাসীর মতো কপাল পোড়া আর দুনিয়ায় কেউ নাই। সারা মাস হাড় ভাঙ্গা পরিশ্রম করার পরে ফ্যামিলির টাকা দিয়ে সহযোগিতা করার পরে যদি শোনে যে সেই প্রবাসী একটা টাকাও ফ্যামিলি ফ্যামিলিকে দিইনি, অর্থাৎ সে যে টাকা ইনকাম করছে সেই টাকাতে তার ফ্যামিলিও চলে নাই, মানে এর মতো কপাল পোড়া প্রবাসী আর দুনিয়ায় থাকে না, মানে এর মতো কষ্ট আর দুনিয়ায় নাই। তো আমি যারা এই ভিডিওটা দেখতেছেন আমি সবাইকে বলবো, ভাই একটা প্রবাসীর মনে অনেক কষ্ট। একটা প্রবাসী জীবনের সর্বোচ্চ দিয়ে তার ফ্যামিলির জন্য চেষ্টা করে, তার ফ্যামিলিরে ভালো রাখার জন্য, তার পরিবারের ভালো রাখার জন্য, তার সন্তানদের মুখে ভালো কিছু তুলে দেওয়ার জন্য, তার সন্তানদের মানে তার জীবন দিয়ে সর্বোচ্চ চেষ্টা করে তার ফ্যামিলির এক কথায় ভালো রাখার জন্য। আপনারা কেউ প্রবাসীদের সাথে খারাপ ব্যবহার করবেন না, কারণ তাদের মনে যে কষ্ট থাকে একটা প্রবাসী জানে তার মনে কি কষ্ট থাকে। সারা মাস হাড় ভাঙ্গা পরিশ্রম করে নিজে ভালো কিছু না খেয়ে ফ্যামিলির জন্য পুরো টাকাটাই দিয়ে পাঠায়। মানে এতটাই পরিশ্রম করে একটা প্রবাসী, যদি সেই প্রবাসীর পরিশ্রম যদি তার ফ্যামিলি দেখতো।